আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আজকে ফজর নামাজ পড়ে বাহির হলাম, আপনাদেরকে কিছু দৃশ্য দেখা। এই যে বাহিরের লোকটা সৌদি আরবের, এটাকে বলা হয় ফাইভ বিল্ডিং। দেখেন এখানে পাঁচটা বিল্ডিং আছে, number 1, number 2, number 3, number 4, number 5। এটা রিয়াদে, মানে এটা অনেক আগের তো বিল্ডিং, এটা সবচেয়ে বড় বিল্ডিং, এক নামে চিনে ফাইভ বিল্ডিং ইংলিশে বলা হয়, আর আরবিতে বলা হয় খামসা বিল্ডিং। ওরা দারও বলা হয়, বাড়িকে দার বলে বা বাইত বলা হয়। তো ফাইভ বিল্ডিং খামসা বিল্ডিং বলে, সৌদি বলেন বাঙালি বলেন সবাই চিনে। তো আজকে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো, আমাদের দেশের জনপ্রিয় যে একজন শায়েখ আহমদুল্লাহ, যে সৌদি আরবে দাওয়া সেন্টারে যে কাজ করেছিল, ইসলামী সেন্টারে, এটার মধ্যে এই যে এরকম দেখছেন যে এটা একটা দাওয়া সেন্টার, এটা রিয়াদে, এটা বর্তমানে কার্যক্রম অফ চলতেছে। তো আমি সকালবেলা ঘুরতে বাহির এলাম। এগুলো যে আমার সাথে দেখতেছেন এগুলো হচ্ছে মার্কেট, মার্কেট। তো ওদিকে যাচ্ছি, আপনাদের কাছ থেকে কিছু মার্কেট ঘুরে ঘুরে দেখাবো। তো এখন ফজরের সালাত মাত্র শেষ হয়েছে, আমি ঘুরতে বাহির হয়েছি। যে রাস্তার পাশে পার্কিং করা সব গাড়ি, এগুলো মার্কেট, এগুলা মার্কেট সকাল 8টা বাজে ওপেন করবে, নাও ক্লোজ। তো এই যে মানুষ দেখেন কার্যকলাপ চলতেছে ভিতরে, দোকানের ভিতরে অনেক রেস্টুরেন্ট আছে, ভিতরে অলরেডি চালু হয়ে গেছে। এই যে সামনে এটা হচ্ছে ব্যাংক, টেলিমানি ব্যাংক, এখানে অনেক ব্যাংক আছে। একটা বিশ্রী গন্ধ আসতেছে এখানে কাজ চলতেছে। এই যে আমি ওদিকে গেলাম না, এখানে কাজ চলতেছে। তো আমি আজকে পার্কে যাব। সকালবেলা পার্কের পরিবেশটা একটা অন্যরকম সৌদি আরব, মানে পার্কটাতে গেলে মনে হয় যে বাংলাদেশের কিছু আবহাওয়া এখানে অবস্থান করতেছে, মানে একটা অসাম একটা পরিবেশ।
তো আপনারা আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ সামনে আরও ভিডিও আসতেছে। আর ঠোঁটগুলাতে মেরিল দিতে মনে নাই, বলে গেছি। তো এখানের আবহাওয়া জানেন তো খুব শুষ্ক, মানে সকালবেলা যে আবহাওয়াটা এটা তো খুব শান্তিদায়ক আরামদায়ক একটা আবহাওয়া, কিন্তু সকাল 7টা বাজে যে রৌদ্রটা উঠবে এই রৌদ্রটা সহ্য করার মতো আমাদের অনেকেরই এবিলিটি নাই। তো তারপরেও করি, সহ্য করে নিতে হয়, যেহেতু বিদেশের বাড়িতে আছি সহ্য করতে হয়। কিন্তু দুপাশে বিল্ডিং সুন্দর। তো যাই হোক, আপনারা লাইনে থাকেন আমার ভিডিওর, ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে হেল্প করবেন আপনারা। ভিডিও করতে করতে আমি চলে আসলাম। দেখেন মানে রাস্তাগুলা, এটা হচ্ছে লোকালয়ের ভিতরের রুটগুলা, মানে অনেক সুন্দর, ফাঁকা তো, মানে পরিবেশটা দেখছেন। দুপাশে দোকান, এই দুপাশে কিন্তু গাড়ি মেকানিক্যাল দোকানপাট, তো বিভিন্ন পার্টস গাড়ির চেঞ্জ করে এখানে। তো মানে পরিবেশটা অনেকই সুন্দর। সকালবেলা ফজরের নামাজ পড়ে তো বাইর হলাম একটু লোক বাইরের ন্যাচারাল যে হাওয়া, আল্লাহ তাআলার কুদরতি যে হাওয়াটা এখন মানে বলার বাইরে, এত সুন্দর এত আরামদায়ক, আসলে আর কোথাও পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন গাড়ি, এই যে সিগন্যাল পড়ে আছে, গাড়ি যেতে পারবে না, থেমে আছে। বাংলাদেশেও কিন্তু কোথাও কোথাও আছে রাজধানীতে। তো এই আর সৌদি আরবের আনাচে কানাচে এই সিগন্যালগুলো আছে, খুব মেনটেন করে চলে। তো এই যে দেখেন, সিগন্যাল অতিক্রম করে যদি বাহির হয়ে যায় তো ওই বলতে বলতে এটা একটা সরকারি ভবন কিছু সামনে। আমি বলতে বলতে প্রায় পার্কে অতি নিকটে চলে আসছি। তো বন্ধুরা পরিবেশটা দেখেন অনেক সুন্দর, মানে রাস্তাটা দেখছেন, মানে বলার বাহিরে এত সুন্দর। কিন্তু যখন 9টা বাজবে এই রাস্তাতে আর সেই দৃশ্যগুলো দেখতে পাবেন না।
এখানে তো রাস্তাটা তেমন সুন্দর না। আমি ইনশাল্লাহ সময় হলে একটু দূরে, মানে আমাদের থেকে, তো ওইখানের রাস্তার দুপাশ এত সুন্দর বলার বাহিরে, মানে একেবারে যে অনেকে বলে ইউরোপ সুন্দর, সেম ইউরোপ কান্ট্রির মতো। রাস্তার দুপাশে দিয়ে ফুটপাত, কি সুন্দর বসার জায়গা এবং ফুলের টব, মানে একটা মানে দৃশ্যটা দেখার মতোই। এই দেখেন কবুতর সকালবেলা খাবারের সন্ধানে চলে আসছে। তো অনেকদিন পরে বাহির হইলাম, সকালবেলা তেমন এদিকে ঘুরতে আসি না, তো আমি আসার কারণ আছে। তো রুমে বসে থাকতে থাকতে বোরিং ফিল করতেছি, সেই জন্য একটু খোলামেলা আবহাওয়াতে বাহির হলাম। দেখেন পাখির কোলাহল, সামনে পাখিরা উঠছে বিল্ডিংয়ের ছাদের। তো আমরা বলতে আমার সাথে আর কেউ নাই। তো মানে যে উদ্দেশ্যে আসছি, পার্কের উদ্দেশ্যে, এই তো আস্তে আস্তে পার্কে চলে আসছে। এই যে পার্কের এক সাইড আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা চলুন আমরা পার্কের দিকে যাচ্ছি। এই যে পার্ক, বিশাল এরিয়া পার্ক, ওইদিকে অনেক বড় এরিয়া, ওই পাশে খেলার মাঠ আছে বড়, এদিকে বাচ্চারা খেলাধুলার জন্য। খেজুর গাছটা অনেক সুন্দর। দেখেন এক মুরব্বী, উনি সৌদি সম্ভবত, উনি করে চলে আসছে। সালাম আলাইকুম। তো পরিবেশটা অনেক সুন্দর। দেখেন বাচ্চাদের খেলার জন্য নাগরদোলা, যে দোলনা, এই দেখেন এটি ফ্রি, সবগুলো ফ্রি, এগুলো কোনো ভাড়া লাগবে না। দেখেন জাম্পিং, দোলনা, ওখানে আরও অনেক কিছু। এগুলা সৌদি আরবের প্রত্যেকটা পার্কে আছে। আর বিড়ালের বাচ্চাটা দেখুন।
বিড়ালের বাচ্চাটা অনেক সুন্দর। ম্যাও ম্যাও। অনেক সুন্দর পরিবেশটা। যাই হোক বন্ধুরা, কেমন দেখলেন এই যে এখানে।